সুখবর, নির্বাচিত জেনারেল ও আধুনিক মাদ্রাসা সিলেবাসের সমন্বয়ে ব্যতিক্রম ধারার শিক্ষা প্রতিষ্ঠান আল-qlm Global Institute, যা রূপনগর আবাসিক মোড় 22 নং রোডের মিরপুর শাখায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ার বিভাগে ছাত্রছাত্রী ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। প্রি প্লেতে সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত সম্পূর্ণ ফ্রি ক্লাস, স্বল্প খরচে আন্তর্জাতিক মানের আধুনিক হিফজ বিভাগ।
হাফেজে কোরআন হও, হাফেজে কোরআন, দুনিয়া আখেরাতে পেতে সম্মান। হাফেজে কোরআন হও, হাফেজে কোরআন, হাফেজে কোরআন হও, হাফেজে কোরআন।
আধুনিক মাদ্রাসা সিলেবাসের সমন্বয়ে স্বতন্ত্র জেনারেল ক্যাডেট বিভাগ।
রাখো সিনায় ভরে, সঙ্গে যাবে কাল মরার পরে।
এবং হিফজুল কোরআনের পাশাপাশি একই সাথে নির্বাচিত জেনারেল শিক্ষার বিশেষ কারিকুলাম সহ সকল শাখায় 50% ছাড়ে ভর্তি চলছে। তাই আজই নিম্নোক্ত ঠিকানায় যোগাযোগ করে আপনার সন্তানের ভর্তি নিশ্চিত করুন। ঠিকানা: বাসা 55, রোড 22, রূপনগর আবাসিক মোড়, মিরপুর, ঢাকা 1216।